কন্যাকে স্বাগত জানায়নি, সৎকার করেনি এবং সেই সঙ্গে তার সঙ্গে ভালোভাবে বাদানুবাদ, পিতৃসুলভ স্নেহ মমতা প্রদর্শন করেনি। এজন্য দক্ষেরই অপযশ ঘোষিত হবে ভবিষ্যতে। তারপরে শ্লোক, বদত্তেবম জনে সত্যা দিষ্টা সুত্তা গমদ ভূতম দক্ষম তৎপার্শ্বদা হন্তুম উদ্দিষ্টনুধায়ুধা। বদত্তেবম জনে সত্যা দিষ্টা সুত্যা গমদ্ভূতম দক্ষম তৎপার্শ্বদা হন্তুম উদতিষ্ঠন উদায়ুধা। সতীর এই আশ্চর্যজনক স্বেচ্ছা মৃত্যুতে যখন সকলে এইভাবে কথা বলছিলেন, তখন সতীর সঙ্গে শিবের যে সমস্ত অনুচরেরা এসেছিলেন তারা তাদের অস্ত্র শস্ত্র নিয়ে দক্ষকে হত্যা করতে উদ্যত হয়েছিলেন। এ শুরু হলো আরেক ঘটনা। সতীর সঙ্গে তো শিব ঠাকুর আগে থেকেই জানতেন এই ধরনের একটা দুর্ঘটনা ঘটবে
Hare Krishna, Hare Krishna.
এবং তারা যেন সহজে মেনে না নেয় এবং সতীকে সর্বতোভাবে সুরক্ষা প্রদান করে। কিন্তু দুর্ঘটনা তো ঘটেই গেছে। এখন সতীর সঙ্গে যে সমস্ত পার্শ্বদরা এসেছিলেন তাদের কর্তব্য ছিল সমস্ত বিপদ থেকে তাকে রক্ষা করা। কিন্তু যেহেতু তারা তাদের প্রভুর পত্নীকে রক্ষা করতে অসমর্থ হয়েছিলেন, তাই তারা তার জন্য মৃত্যুবরণ করতে মনস্থ করেছিলেন এবং মৃত্যুবরণ করার পূর্বে তারা দক্ষকে হত্যা করতে চেয়েছিলেন। অনুচরদের কর্তব্য হচ্ছে প্রভুকে রক্ষা করা। তা যদি সম্ভব না হয় তাহলে তাদের মৃত্যুবরণ করা কর্তব্য। তারা বুঝতে পেরেছেন যে আমাদের কর্তব্যে আমাদের অবহেলা হয়েছে, আমরা সতীকে বাঁচাতে পারলাম না, শিব ঠাকুর তো অন্তর্যামী, আমরা আগে আলোচনা করেছি যে অনেকবার শিব তার পত্নীকে, সতীকে সাবধান করেছেন, তোমার ওখানে যাওয়া উচিত হবে না, এবং তোমার বাবা যেহেতু আমাকে পছন্দ করে না তাই আমার নিন্দা করবে, আর তুমি আমার নিন্দা সহ্য করতে পারবে না। কেন? শিব জানতেন যে সতী কতটাই তার স্বামীর প্রতি আসক্ত ছিল, স্বামীকে ভালোবাসত, স্বামীর কোনো প্রকার নিন্দা মন্দ সহ্য করতে পারবেন না। এটা একটা বাহ্যিক, ব্যবহারিক, পারিবারিক গঠনমূলক শিক্ষা। যদিও এতটা আমরা করতে পারবো না যে একদম আত্মহত্যা, কিন্তু আমরা তো আত্মহত্যা করছি, উল্টো ভাবে করছি। পতির সঙ্গে ঝগড়া করে, শ্বশুর বাড়ির সঙ্গে ঝগড়া করে হয়তো করছিল। এইখানে পতির প্রতি তার যে কি বলা যায় শ্রদ্ধা, সম্মান, এটা তিনি প্রদর্শন করে গেলেন যে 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 আমার পতিদেব মহাদেব শিবের মহিমা তুমি জানো না, আর যে ব্যক্তি যে শিবের ব্রহ্মা, ইন্দ্র, চন্দ্র, বরুণ, মহর্ষি, দেবর্ষি, রাজর্ষি সবাই তার চরণ বন্দনা করে, সবাই যার উপাসনা করে, সবাই যার আশীর্বাদে জীবনের এত জড়জাগতিক সম্পদ লাভ করে, তাকে তুমি এতটাই হেয় করছো। আমি তোমার জামাই শিব মহাদেব সবসময় আমাকে আদর করে সম্মান দিয়ে ডাকতেন, দাক্ষায়ণী, দক্ষের মহান কন্যা, স্নেহময়ী কন্যা, আদরের কন্যা। কিন্তু এখন আমি উপলব্ধি করছি, এই দক্ষ তুমি, তোমার শরীর থেকে আমার এই শরীর জন্ম হয়েছে, যার জন্য আমাকে দাক্ষায়ণী বলে ডাকে। এই শরীরটা আমি রাখবো না, আমি শিবের স্ত্রী থাকবো, এই শরীরে থাকবো না, এই শরীরটা আমি নষ্ট করবো। অর্থাৎ আমরা শরীর নষ্ট করতে হবে না, কিন্তু ভাগবতমের এই শিক্ষা যে যখনই কোনো মেয়ের বিবাহ হয়ে যায়, বিবাহ হওয়ার পরে তার গোত্র চেঞ্জ হয়ে যায়, পারিবারিক সমস্ত প্রকার স্নেহ মমতা ছিন্ন হয়, সে তখন শ্বশুর বাড়িতে ঘর বাঁধে, স্বামীর সঙ্গে শ্বশুর শাশুড়ি ননদ আদি যা আত্মীয় স্বজন আছে, তো সেইখানে তাকে তার সেবায় যুক্ত হতে হবে। সম্পূর্ণভাবে সেই পরিবারের সঙ্গে তার যে সম্পর্ক গড়ে তুলতে হবে। কিন্তু অনেক সময় আমরা ভুল করে থাকি, বিয়ে হয়েছে, শরীরটা আছে শ্বশুর বাড়িতে স্বামীর কাছে, মন পড়ে আছে বাড়িতে, বাপের বাড়িতে, যার জন্য কোনো কিছু একটু মনোমালিন্য, কোনো কিছু বাঘ বিতণ্ডা, সঙ্গে সঙ্গে শ্বশুর বাড়িতে আমরা সাপ্লাই দেবো মার কাছে, বাবার কাছে, ভাইয়ের কাছে, দাদার কাছে, আত্মীয় স্বজনের কাছে, আর সেটাই হয়ে যায় তুলকালাম। তার ফলে শ্বশুর বাড়ির সঙ্গে একটা তিক্ততা তৈরি হয়, স্বামীর সঙ্গে বিচ্ছেদ হয়ে যায়। এর কারণ স্ত্রী এবং শ্বশুর বাড়ির লোকেরও ততটা সাপোর্ট করা উচিত, তুই এখন শ্বশুর বাড়িতে আছিস, সেখানকার সবকিছু মানিয়ে চলবি। হ্যাঁ, যেখানে সতী দেখিয়ে গেলেন, ঠিক আছে আমাকে তো বিয়ে দিয়েছ তুমি, আমি সেই স্বামীর সঙ্গে ঘর করে থাকতে চাই, কিন্তু তোমার সঙ্গে কোনো প্রকার সম্পর্ক রাখছি না, কোনো প্রকার। অনেক ক্ষেত্রে আমি দেখেওছি না আমার বাপের বাড়ির সঙ্গে কোনো সম্পর্ক নেই। কেন না তাদের সঙ্গে এই বাড়ির মিল হচ্ছে না, আমরা এই বাড়িতে সবাই ভক্ত, তারা অভক্ত, তারা সবসময় বাধা দেয়, সেই জন্য বাপের বাড়িতে অতটা। অনেক জায়গায় দেখেছি মায়াপুরে অনেক মাতাজি মায়েদের জিজ্ঞাসা করে, আপনারা এত ঘন ঘন মায়াপুরে আসেন কেন? দেখেন মহারাজ, আগে তো ছুটি ছাটা পড়লে একটু বাপের বাড়ি আত্মীয় স্বজন বাড়ি যেতাম, এখন আর কোথাও ভালো লাগে না। বাপের বাড়িতে সেই তুই বড় ভক্ত হয়ে গেছিস, নিরামিষ খাচ্ছিস, যেটা কানের কাছে ঘ্যান আর ঘ্যান, সেই জন্য ওই সম্পর্ক মানে ছুটি পড়ে এইটাই মনে হয় বাপের বাড়ি, মন্দিরে আসি, থাকি, ভগবানের সামনে বসে একটু নাম কীর্তন করি, নৃত্য করি, জপ করি, কীর্তন করি, আর সবার সঙ্গে বসে একটু খাওয়া দাওয়া করি, সবার সঙ্গে দেখা হয়, আলাপ আলোচনা, এটাই ভালো লাগে। তো যাই হোক, সতী ব্যবহারিক দৃষ্টান্তের মাধ্যমে এটা উচিত শিক্ষা দিয়ে গেলেন। আমি আবার বলছি, দেহত্যাগ করতে হবে না, কিন্তু সতীর কাছ থেকে আমরা শিক্ষা লাভ করি কিভাবে স্বামীর প্রতি যে শ্রদ্ধা, সম্মান, স্বামীর কোনো দুর্নাম বদনাম সহ্য করা যায় না, না, সেটাই হচ্ছে স্বামী স্ত্রীর মধুর সম্পর্ক। তে ভাগবতম একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, উপদেশ দেওয়া হচ্ছে না, নিজে আচরণ করে শিক্ষা দেওয়া হচ্ছে। যার জন্য পিবত ভাগবতম রসমালয়ম, আমরা আগে আলোচনা করেছি রসমালাই, ভাগবতম যেন রসমালাই। অন্যান্য শাস্ত্রকে রসগোল্লার সঙ্গে তুলনা করা যেতে পারে। রসগোল্লা রসমালাইয়ের পার্থক্য হচ্ছে, রসগোল্লা হচ্ছে আমরা খাই রস ছেড়ে দিয়ে গোল্লা খাই, কিন্তু ভাগবতমের প্রতিটা বস্তু চেটে মুটে আপনি খেতে পারেন, প্রত্যেকের জন্য। হ্যাঁ, যারা স্ত্রী আছে তাদের জন্য শিক্ষা, এবং পুরুষ যারা আছি আমরা, আমাদেরও কেউ না কেউ রক্ষাকর্তা। ধরো আপনি কোম্পানিতে চাকরি করেন, আপনার কোম্পানির বসকে আপনাকে প্রচুর ভালোবাসতে হয়, যার ফলে আপনি কাজও করে শান্তি পাবেন, ঠিক সময় মতো বেতন পাবেন, দুজনে উভয় উভয়ে। না আপনি কাজ করবেন ওনার আন্ডারে, আপনি বাড়িতে রয়েছেন, বাবার কাছে আছেন, না সবসময় বাবার আর বসের নিন্দা করে বেড়াবো না। একটা সুন্দর সাবলীল এবং ব্যবহারিক পারিবারিক সম্পর্ক গঠনের যোগসূত্র। তাই ভাগবতম পিবতম রসমালয়, একদম রসে ভরা এবং আনন্দপূর্ণ শিক্ষা। তেষামাপততাম বেগম নিশাম্য ভগবান ভৃগু যজ্ঞঘ্নেন যজুষা দক্ষিণাগ্নৌ জুহাবহ। তেষামাপততাং বেগম নিশাম্য ভগবান ভৃগুঃ যজ্ঞঘ্নেন যজুষা দক্ষিণাগ্নৌ জুজাবহ। 31 শ্লোকে আরেকটি শিক্ষা আমরা পাই যে ঘরে সেবকদের কি কাজ। শিব সঙ্গে পাঠিয়েছিলেন সতীকে সর্বতোভাবে সুরক্ষা দেওয়া, গার্ড দেওয়া, তারা সেটা করতে পারেনি। এখন ওদের কি হবে যে আমরা যে কাজের জন্য এসেছিলাম সে কাজটা তো করতে পারলাম না, এখন আমাদের মৃত্যু, এছাড়া আর কোথাও আইদার এখানে মৃত্যু হবে, নাহলে ঘরে গেলে বস আমাদেরকে মেরে ফেলবে।
তাই আমরা এই যজ্ঞকে হত্যা করে, সরি দক্ষকে হত্যা করে নিজেরা মৃত্যুবরণ করে। তারপরে শ্লোক 32, তাদের প্রবল বেগে আসতে দেখে ভৃগুমুনি বিপদ আশঙ্কা করে যজ্ঞ বিনাশকারীদের অচিরে হত্যা করার উদ্দেশ্যে তৎক্ষণাৎ যজুর্বেদীয় মন্ত্র উচ্চারণ পূর্বক দক্ষিণ দিগস্থ যজ্ঞাগ্নিতে আহুতি প্রদান করলেন। তাদের মানে এই যে শিবের অনুচররা যারা সতীর সঙ্গে এসেছিলেন, তারা এমন ভাবে একদম দল বেঁধে হু হু করে আসছে অস্ত্র শস্ত্র নিয়ে, এই দক্ষকে মেরে ফেলব। দক্ষ এই হচ্ছে মূল। আর তখন এই ভৃগুমুনি যে সমস্ত ঋষিমুনিদের মধ্যে শ্রেষ্ঠ, ভৃগুমুনির মন্ত্রের পাওয়ার মন্ত্র উচ্চারণ করে একদম যজ্ঞের দক্ষিণাংশে স্বাহা বলেছেন, সেখান থেকে কি উৎপন্ন হলো দেখেন। এখানে প্রভুপাদ লিখছেন তাৎপর্য, বৈদিক মন্ত্রের আশ্চর্যজনক শক্তির একটা দৃষ্টান্ত দেখা যায়। বর্তমান কলিযুগে সুদক্ষ মন্ত্র উচ্চারণকারী ব্রাহ্মণ পাওয়া যায় না, তাই বৈদিক যজ্ঞ অনুষ্ঠান এই যুগে নিষিদ্ধ। এই যুগের একমাত্র যজ্ঞ হচ্ছে hare krishna মহামন্ত্র কীর্তন রূপ সংকীর্তন যজ্ঞ। কারণ এই যুগে যজ্ঞ অনুষ্ঠানের জন্য যে সমস্ত বস্তুর আবশ্যকতা হয় সেগুলি সংগ্রহ করা সম্ভব নয়। যথাযথভাবে মন্ত্র উচ্চারণে দক্ষ ব্রাহ্মণ পাওয়া তো আরো কঠিন। ভৃগুমুনি, এর সত্যযুগের ঘটনা। ভৃগুমুনি মন্ত্র উচ্চারণ করে, যজুর্বেদীয় মন্ত্র উচ্চারণ করে তিনি সেই জল নিক্ষেপ করলেন, যেখান থেকে হাজার হাজার সৈন্য উৎপন্ন হবে। এই ছিল তখনকার দিনে ব্রাহ্মণদের মন্ত্র শক্তির ক্ষমতা। কিন্তু কলিযুগ শুরু হওয়ার সাথে সাথে ভাগবতের প্রথম স্কন্ধে লেখা হয়েছে, যখন শমীক পুত্র শৃঙ্গী অকারণে মহারাজ পরীক্ষিতের প্রতি ব্রহ্মভিশাপ দিলেন, সেখান থেকে বলা হয়েছে ব্রাহ্মণেরা এই ধরনের তাদের শক্তির অপব্যবহার করার ফলে ধীরে ধীরে ব্রাহ্মণ শক্তি নষ্ট হয়ে যায়। তারপরে এর আগের যজ্ঞতে আমরা পড়েছিলাম, যেখানে শিবের অনুচরেরা না যখন ভৃগুদের সঙ্গে ভৃগুদেরকে অভিশাপ দিয়েছিলেন, তখন ভৃগুমুনি অভিশাপ দিয়েছেন, হ্যাঁ, যে ব্রাহ্মণেরা না, শিবের অনুচরেরা ব্রাহ্মণদের অভিশাপ দিলেন যে তোমাদের মন্ত্র শক্তি কমে যাবে, সাধারণ লোকের মতো হয়ে যাবে, কেবল পইতে থাকবে, সাধারণ লোকের মতো আচরণ করবে, খাওয়া দাওয়া ব্যবহার সব কিছু যা বর্তমান হচ্ছে। ব্রাহ্মণেরা ব্রাহ্মণের কাজ করছে না, তারা রাজনীতিতে যুক্ত, সাধারণ মানুষের মতো অখাদ্য কুখাদ্য খাচ্ছে। সাধারণ লোক যেরকম মাছ মাংস খাচ্ছে তারাও খাচ্ছে, মদ খাচ্ছে, তারাও চাকরি করছে। তো ব্রাহ্মণ কারো চাকরি করে না, ব্রাহ্মণ সবার উপদেশক। যেরকম চন্দ্রগুপ্ত মৌর্যের আমলে দেখি, আমাদের চাণক্য পণ্ডিতের ক্ষেত্রে দেখা যায়, তিনি রাজা ছিলেন না, তিনি রাজাকে উপদেশ প্রদান করতেন, রাজপ্রাসাদে থাকতেন না, কুটিরে তিনি দিনাবাস কাটিয়েছেন। কিন্তু রাজা তার সমস্ত প্রয়োজন বন্দোবস্ত করতেন রাজকীয়ভাবে। কিন্তু বর্তমান যুগে আমাদের ভারতের ক্ষেত্রেও দেখা যায় ব্রাহ্মণদের সম্মান নেই, শূদ্র বা আরো নিচু জাতি যাদের তাদের সম্মান, তাদের জন্য সবকিছু ব্যবস্থাপনা। ব্রাহ্মণদের যথাযথ সম্মান প্রদান করা হয় না এবং ব্রাহ্মণের দায়িত্বভারও কেউ গ্রহণ করছে না। আর যে পূজা অর্চনা টুকটাক ছিল ব্রাহ্মণদের যে কাজ, সেই অনুযায়ী ব্রাহ্মণদেরকেও উপযুক্ত পারিশ্রমিক বা দক্ষিণা প্রদান করছে না। এর আগে অনেকবার আলোচনা করেছি। যার ফলে ব্রাহ্মণ এখন নিজের উপার্জন করার জন্য সাধারণ লোকের মতো চাকরিও করছেন, ড্রাইভারিও করছেন, ব্যবসাও করছেন, সবকিছু করছেন। সেই জন্য কলিযুগে ওই ধরনের যজ্ঞ নিষেধ করা হয়েছে। কলিযুগে একমাত্র প্রত্যেকের জন্য ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, ব্রহ্মচারী, গৃহস্থ, বানপ্রস্থ, সন্ন্যাস, আমেরিকান, জার্মান, রাশিয়া, চায়না, ভারতীয়, বাংলাদেশ, ভুটান, নেপাল, যে যেখানে থাকি না কেন প্রত্যেকের জন্য একই সূত্রে বেঁধে দেওয়া হয়েছে। হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্তেব্য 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 গতিরন্যথা। মহাপ্রভু বললেন কেবল হরিনাম করো, কেবল হরিনাম। hare krishna hare krishna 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 Hare Hare, হরে রাম হরে রাম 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 হরে হরে, কেবল হরিনাম। এই হরিনামের মাধ্যমে সকলে শুদ্ধ হবেন এবং ধীরে ধীরে মনুষ্য জীবনের ঊর্ধ্ব পর্যায়ে উঠতে উঠতে ভগবত ধামে আমরা আমাদের প্রকৃত স্বরূপ ব্রহ্মানন্দ ভক্তিয়ানন্দ পর্যায়ে আমরা পৌঁছাতে পারব কলিযুগে, সবার জন্য, যে যেখানে আমরা থাকি। তাই আমি সকলকে অনুরোধ করি যে যারা আমার এই ক্লাস শুনছেন প্রত্যেকে মালা নিয়ে জপ করা শুরু করেন। ভগবান আমাদের 24 ঘন্টা দিয়েছেন দিনে, সারাদিন আমাদের নিজস্ব কাজ বাজ, অফিস কাছারি, বাড়ির যাবতীয় কর্তব্যসমূহ, শারীরিক যে সমস্ত প্রয়োজন, খাওয়া দাওয়া, ঘুম, স্নান, সব কিছু করার পরেও তার মধ্যেও আপনি 10-15